হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে কুমোর বাড়িতে মাটির তৈরি জিনিস তৈরি করা হয় এবং কিভাবে কোথায় সেটা পুড়িয়ে শক্ত করা হয়। তো বন্ধুরা থাকুন আমাদের সাথে।
দাদা, খুব কঠিন কাজ।
কি হলো?
খুব কঠিন কাজ।
বুঝতে পারলাম না তো।
বুঝতে পারলাম না।
এটা গুড়ের ভাঁড়।
সবই আবাদ করেছেন দেখছি, ফুলকপি করেছেন, পাতাকপি করেছেন, তারপর মরিচ করলেন, আবার এদিকে টমেটো।
নিজেদের এইগুলো আসলে নিজেদের ইচ্ছা মতো।
এরা শলার কাঠি বের শলার কাঠি,
দিলাম না দিলে ও একদম একদম পিওর এগুলো।
আমি এখন শলার কাঠি বের করব। বাবা দেখো শলার কাঠি।
ও, এখানে তৈরি করা হচ্ছে। বসেই আসলাম। ও, এগুলো কাঁচা না?
এগুলো কি?
এগুলো কয়েল দানি হবে।
কয়েল দানি, ওই যে আমার বাড়ি একটা আছে।
দেখো মনি,
এই পাড়া মেরি না, এগুলো কাঁচা কিন্তু। ভালো আছেন?
হ্যাঁ, আছে ভালোই।
কয়েল দানি
মানে শ্বাস,
এটা হলো পট। ঘুরাই
আরে একটা হবে,
এটাও কি মাটিতে বানানো?
এই বানানো দেখি।
হবে না, মাটি শেষ আর একটা হবে না।
আমাদের এদিকে তো আসো, একটা অদ্ভুত জিনিস দেখে দাও।
থাকতে দেখ একটু ভালো করে দেখ।
কি আমি তো দেখ,
কথা বলবি না, কোনো কথা বলবি
কিভাবে বানাই
কথাই বলবি না, খালি
মানে একটু পাশে, একটু পাশে দাঁড়াও।
সকালবেলা বানাইনি লাগে,
পড়ে টরে গেলে
পরে আমরা একটু
টিচার
দেখবো আমরা।
আমরা মোবাইল থেকে গেছিলাম
গেছিলেন? আচ্ছা, আসলে ওই সময় স্কুলে ছিলাম তো, ওই জন্য কারোর সাথে দেখা হয়নি।
রাস্তার উপরে আমাদের
আচ্ছা,
কাদা।
হ্যাঁ, কাদা লাগবে।
একটু দূরে থাকো, ছুটিয়ে যাবেন নাই তো।
এই যে দেখি আমি ওই জায়গায় দেখো,
এই জায়গায় তো ফাইন দেখা যায়।
ওর ভিতরে কাদা দিয়া ছিল,
কাদা উপরে দেয়া।
এই যে এগুলো বানাইলো,
কাদা ছিল।
এই একটা বানালি সোদা।
বুঝতে পারলাম না যে
হাতের চাপে শেপ করা হয়। দাদা, খুব কঠিন কাজ।
কি হলো?
খুব কঠিন কাজ।
বুঝতে পারলাম না তো।
বুঝতে পারলাম না।
কিভাবে সম্ভব?
ভাই, হাড়িও তৈরি করা যায়,
আশ্চর্য ব্যাপার তো, কিছুই বুঝলাম না। মাটি তো অল্প একটু ছিল।
ওই তো এরকমই, এর একটা
এই দেখেন কত সুন্দর কাদা হয়ে গেল।
ভিডিও করে ছাড়লে মেলা হবে।
এরপর সব কিছুই হয়, ফুলের টপ হয়, ঘট হয়।
ঘুরতেছে কিসি
কলসি হয়ে যাচ্ছে। একটা বল মতো আছে, তার উপরে একটা প্রেসার দিয়ে দিলে ওটা ঘুরতেই থাকে। যত এটা যে একটা ভার আছে না, এটা একটা ওয়েট আছে, সেই ওয়েটটার একটা গতি এসে যায়, সেই গতির জন্য এটা ঘোরার তালেই থাকে।
আমি বুঝতে পারি, আমি বুঝতে পারিছি, আমি বুঝতে পারিছি। এই যে অল্প মাটি দিয়ে ঘুরতে ঘুরতে বড় হয়ে গেছে। একটা হাড়ি, একটা কলসি হয়ে গেছে মাটি। এটা আবার রং করে, ওই যে রং করেছে। রং করলে হয় পুরালি করে।
হাত দিয়ে বানায় ফেললেন।
হ্যাঁ। তুমি বুঝতে পারলে না, আমরা সবাই বুঝেছি, তুমি বুঝেছো? আমি বুঝেছি, আমি বুঝেছি। না আমি
কি বুঝলে?
কিছুই বুঝিনি মানে, কিছুই বুঝিনি।
কিভাবে
আপনারা পারবেন?
না, আমরা ওইটা পারি না, আমরা সাজ টাজ বানাতে না না না, এগুলো নিয়ে আমরা পারি না।
না, এইভাবে পারবেন না?
অনেক খুশি মানুষই পারে না।
কিছুই বুঝলাম না, আমার কোনো ধারণাই আসলো না।
অনেক খুশি মানুষই পারে না, তা জানেন এই সব কাজ।
কিন্তু আপনারা শেখেননি এখন?
এটা কলসি বানাতে।
বাহ দারুণ। এটা এটা তোলেন কিভাবে দাদা?
দেখা দিচ্ছি, আইতে তুলতেছি।
আচ্ছা, এই যে, বাহ দারুণ।
তুলতেও মানে আপনি পারবেন না।
এই যে সরা,
নিচে ঠিক আছে,
ওই যে
নিচে ই করবেন, পরে তলা লাগা দেবো না,
পরে ঠিক করা
তলায় কিছুই নেই।
না, তলা ফাঁকা রয়েছে, ওই টাকা দেখেন ফাঁকা।
তলায় আবার তলি তৈরি করতে হয়।
ফাঁকা যে করলেন, এও কি ওই কাঁচা মাটিতেই করবেন?
কাঁচা মাটি দিয়ে।
আরেকটা করে
হাতে? না, ওই জায়গায় বসাতে হবে। হ্যাঁ,
আর
হাতে রুটি বানাই লাগবে না, বুঝছেন? ওই রুটি বানাই
একই দিয়া লাগবে না।
ওই যে আবার ঘুরে আবার বানাতে হবে, আবার বানাতে হবে। এই যে এটা আবার আবার উঠবি না।
কই মাটি?
মাটি কোন জায়গায় আপনি দিচ্ছেন?
আমার উপরে রয়েছে,
ওই যে উপরে মাটি।
ও তো অল্প একটু মাটি রয়েছে,
মাটি পুরা গেছে।
এই অল্প একটু মাটি দিয়ে হয়ে যাবেন, দেখে নেই। এটা ঘুরাতে ঘুরাতে ঘুরতে ঘুরতে একাই বড়।
একটু মাটি দেখতেছি।
এই যে একটা স্পিড তৈরি করা হচ্ছে, বুঝেছেন?
গতি,
গতি, এটা গতি শক্তি।
কাদা ফেলতেছে,
পাড়া মারবে না।
আমি দেখবো।
ওই দেখ দেখ দেখ, এদিক দেখ।
এটা কে বলবে?
মনি মনি, এইবার তাকাও, এইবার তাকাও।
এটা গিলাস না।
এইবার কিছুটা বোঝা গেল, আগের বার কিছুই বুঝিনি।
ওই যে আসলে হাত দিয়ে বড় করতেছে।
এইবার কিছুটা বোঝা গেল সিস্টেমটা।
কি বলো? মানে একটা কলসি, ওই যে ওই কলসিটা কেবল বানালো।
না, আমি তো বুঝতে পারছি না মাটিটা কোন জায়গায় ছিল আর উঠলো তলায় আছে
ওই তো মাটি
না না, এটা একটা সমান বেদি মতো।
ও তো ওর উপরে মাটি তো
ওই যে যেটুক ছিল ওইটুকু
সামান্য একটু দিয়ে আবার একটা বানালো। এইবার কিছুটা বুঝলাম, আগের বার কিছুই বুঝিনি,
ওই তো বৃদ্ধির ঘর।
আগেরটাই কিছুই বুঝিনি। এইবার
সব বৃদ্ধি বেশি মাটি নেই তাই।
এটা সমতল একটা ই ছিল, একটু অল্প একটু মাটি ছিল, সেইটুকু হাত দিয়ে ধরে এই করে।
এটা বৃদ্ধির ঘট হয়ে গেল।
খুব একটা সময় লাগে না আপনারা যে ধরনের কাজ করেন, যদি মাটি থাকে এক একদিন আপনি 100টা এরকম মারা ফেলতে পারবেন, কোনো ব্যাপার
মাটি দিয়ে আবার ই করতে হয়, ঝিল শামুক বেছে
বেছে নিতে মাটি তো করতে সময় লাগে, তাই তো?
ওই বালি নিতে হয়, বালি।
আচ্ছা, মিক্সিং করা মেশিন পাওয়া যায়, আপনার বেশি পরিশ্রম করা লাগে না।
100টা বানানোর কোনো ব্যাপার না, যদি মাটি
হয়ে গেছে।
অনেক বানা করেছেন। ও আজকে সবই তো এরকমই বানাইছে,
সকালবেলাতে শুরু করেছি
এইরকমই না? তাহলে দাদা আজকে আর বসবো না, চলে গেলাম শৈলকুপাকে।
আমরা ওই সামনের বাড়ি আমাদের, সামনের বাড়ি আপনার বিয়াই বাড়ির সামনের বাড়িটাই আমাদের।
ঠিক করবার তো গেছিলাম,
ও ঠিক করতে গেছিলেন তো? ওইটা তাহলে তো ঠিকই আছে।
সামনের যে দুই বাড়ি ওই বাড়ি আমাদের।
এটা দিয়ে জগ বানানো যায়।
চলো এই দেখে দেখে আস্তে আস্তে আস্তে
হ্যাঁ হ্যাঁ অল্প একটু শ্বশুর বাড়ি।
চলো বাবু আসো আসো। এই যে হাড়ি কলসি, ওই যে কলসি দেখেছেন?
না বসো না, ওই দুলাল মিস্ত্রি
এই যে এখানে একটা চাকা, এই যে এই যে কলসি।
তাহলে আপনি তার জামাই তাই হলাম, তাহলে বসেন, তাহলে তো আমার জামাই বাবু হয়ে গেছে।
হলাম। ওই আর কি, ওই আর কি।
রান্না বাটি।
হ্যাঁ রান্নার ওই তো, ওই দেখো
মাটির রান্না বাটি
কত কি বানাইছে দেখো তো, হাতের
আসো আসো, নিয়ে যাও।
আসো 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 আসো।
মাটির রান্না বাটি।
ওদের ছোট ছোট, একদমই ছোট ছোট এগুলো।
খেলনার জন্য না বানাই?
না, এগুলো বিক্রি করে।
এই যে পিঠার চাষ।
আর একটা আছে, সেই গাছের খেলনার জন্য নাই সব।
আসো,
আসো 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 আসো।
তাহলে আপনারা আবার আসেন আসেন।
হ্যাঁ, আপনারা যাবেন বেড়াতে।
না, বই আমরা দিছিলাম।
যাবেন আপনারা,
আমাদের বাড়ি যাবেন এবার, ঠিক আছে?
আচ্ছা, এবার তো চিনলাম, সন্ধ্যায় চিনবো না।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আমাদের নাম যাবেন, নাম কই
নাম যোগ্য আছে, সবাই যাবেন।
এই যে এই জায়গাতে মাটি নেওয়া হয়, এই যে
আসেন।
বাতাসে বলবেন
এই জায়গাতে এইখানে মাখাই,
এই যে এই যে এখানে পুরাই দেখো।
বিয়ের ভিতরে আপনারা আইছিলেন না?
হ্যাঁ, আমি আসছিলাম,
না, এই যে আসছিল।
এই যে এখানে পুড়াই, এই যে এখানে পুড়াই, এখানে মাটি মাখাই।
আমি আসছিলাম। এই যে
তাড়াতাড়ি ডাকতেছি, এই অমুদা ডাকতেছি।
ওই যে ওই যে সাই, ওই যে সাই বানাই,
তাই, তাহলে চলেন, আসো।
নিয়ে আসো, তুমি গাড়ি এদিক নামাই।
ও এদিক দিয়ে জাল দেওয়া হয় বিয়াই, এদিক দিয়ে জাল দেওয়া হয়। ও
এদিকে মাটি এনে পুড়াই জাল দিয়া।
ওইগুলো করা খরিস জালে, ওদেরও জালের ওই পাশ।
ও এই জায়গা সাজায় দেওয়া হয় চাক না? দেখি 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 সরো তো। ও আচ্ছা, এটা
মাটির কাজে
মাটি না আমাদের
ও তাহলে তো অনেক জায়গা,
এখানে চাক সাজায় নিচের থেকে
এই রাস্তাতে একদম
এটা পুকুর,
জাল দেওয়া হয়।
পিচ হয়ে যাবে।
এটা পুকুর।
কতক্ষণ জাল দিতে হয় বিয়াই?
জাল তাও এখন 1 ঘন্টা 8-9 ঘন্টা জাল,
ওটা দেখে আমাদের দিদার কথা বলতে
8 ঘন্টা। একসাথে কয়টা?
এই 250 যায়।
250।
পাই মাটি
ওগুলো জাল দিয়ে মানে ঠান্ডা করার জন্য রেখে দিবে।
না, এগুলো হয়ে গেছে, এখন ওই বিক্রিও হয়ে গেছে, ব্যাপারে নিয়ে যায়, পাইকারি দিয়ে দিচ্ছে।
এই যে এই মাটি ব্যবহার এই যে নেল না
ওগুলো হিন্দু এদিকে আবার ভিতর যায়।
না দেখি সরে যাও জায়গাতে আমি।
বিয়াই তাহলে চলি। হ্যাঁ, এবার গেলে আমাদের বাড়ি অবশ্যই বসবেন, যাবেন।
খুব ভালো লাগলো, খুব ঘুরলাম ফিরলাম, না অবশ্যই মনে করবেন না, আগে ভাই ঘুরে ফেললাম।
বিয়ান তাহলে অবশ্যই যাবেন।
তা ওই তাহলে নামযজ্ঞের ভিতরে কোনো রকম কোনো কথা হবে না, আগে আগেই চলে যাবেন।
হ্যাঁ আচ্ছা।
এরপরে যত লোকজন আছে সব নিয়ে চলে যাবেন।
সবাই নিয়ে যাবো।
হ্যাঁ, ভুল করেন না।
তার ঢাকায় রয়েছে।
আর মনে হয় পড়াশোনা ভালো, একটু ভালো করে পড়াশোনা করে যাতে
ভিডিও করবেন ঘরের ভিতরে আছে।
হ্যাঁ না, এই হবে,
এগুলো পারেন
আর এগুলো কালকে দিচ্ছি, রোদ্দুর লাগে তো কাটিয়ে
সমস্যা নেই, থাক
একটু ভালো করে পড়াশোনা করো যাতে ভালো করে লেখাপড়া ভালোই আছে।
যাবি সেই জন্য।
তাহলে, থাকে না, যাবেন আমাদের বাড়ি।
আবার আসবেন?
আচ্ছা
আর আপনার ছেলের লেখাপড়া ভালো আছে, একটু ভালো করে দেখেন, দেখে শুনে দেখেন।
আচ্ছা, চলো।
ও আসলে পরে আসবেন,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর অবশ্য।
বেড়াই যাবেন।